শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমিও সমৃদ্ধ হয়ে বেশ ভালোই আছি। আজকে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। কেউ মাঝপথে ছেড়ে যাবেন না, তাহলে অনেক অজানা আপনারা জানার সুযোগ থেকে বঞ্চিত হবেন। আমি যে ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি তার জন্য অনেক পর্যবেক্ষণ, অনেক নিরীক্ষণ, অনেক তথ্য সংগ্রহ করতে হয় এবং সেই তথ্য সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে আপনাদের মনোরঞ্জনের কারণে আমি এই ভিডিওগুলো উপস্থাপন করি। কাজেই আপনারা স্কিপ করলে আমার সারা মেহনত ব্যর্থ হয়ে যায়। কাজেই কেউ স্কিপ করবেন না আর ভিডিওটি পুরোপুরি দেখুন। নতুন দর্শক শ্রোতা বন্ধুদের বলছি, আপনারা প্রথমেই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো দর্শক শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। আসুন ভিডিও শুরু করি। আমার আজকের বিষয় মহাবিশ্বের অজানা তথ্য। আমার সাথে এই যাত্রায় যোগ দিন। আমি মহাকাশের রহস্যের গভীরে প্রবেশ করছি এবং কিছু বিস্ময়কর জ্যোতির্বৈজ্ঞানিক রহস্য উন্মোচনের চেষ্টা করছি। জ্যোতির্বিজ্ঞান সবসময় একটি চমকপ্রদ বিষয়, কারণ মহাবিশ্বের গোপন তথ্য আবিষ্কার করা শুধু উত্তেজনাপূর্ণ নয়, বরং আমাদের মহাবিশ্ব সম্পর্কে বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন যে তাঁরা জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে কিছুটা জানেন, কিন্তু বাস্তবতা হলো এই বিষয়ে অনেক ভুল ধারণা বিদ্যমান। অনেকেই মনে করেন যে মহাবিশ্ব স্থির এবং অপরিবর্তনশীল, কিন্তু প্রকৃতপক্ষে এটি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। মহাকাশের বিশালত্ব বুঝে ওঠা কঠিন এবং আমাদের অনেকের পক্ষেই মহাবিশ্বের বিশাল পরিধি অনুধাবন করা দুষ্কর। জ্যোতির্বিজ্ঞান একটি জটিল ক্ষেত্র এবং মহাবিশ্বকে বোঝার ক্ষেত্রে বিজ্ঞানীদের বহু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। জানেন কি মহাবিশ্বের ছায়াপথের নির্দিষ্ট কত সংখ্যা? এটা অনুমান করা খুবই কঠিন, তবুও আপনাদের জন্য বলি, মহাবিশ্বে ছায়াপথের সংখ্যা প্রায় 2 ট্রিলিয়ন, অর্থাৎ 2 লক্ষ কোটি। এই অনুমান করা হয়েছে হাবল স্পেস Telescope এবং জেমস ওয়েব স্পেস Telescope এর পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। আমরা যখন রাতের সময় Telescope দিয়ে মহাবিশ্বের মহাকাশের পর্যবেক্ষণ করি, তখন বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়।
কীরকম সেগুলোও বলছি। প্রথম সমস্যা হয় আলোক দূষণের। শহরের বাতি ও রাস্তার আলো আকাশের স্বচ্ছতা নষ্ট করে, যার ফলে নক্ষত্র, গ্রহ ও ছায়াপথ স্পষ্টভাবে দেখা যায় না। মেট্রোপলিটন এলাকার তুলনায় গ্রাম বা পাহাড়ি অঞ্চলে ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব। 2, বায়ুমণ্ডলীয় প্রতিবন্ধকতা। পৃথিবীর বায়ুমণ্ডল তাপমাত্রার তারতম্যের কারণে নক্ষত্রের আলো বিকৃত করে, যা Telescope এর মাধ্যমে দেখা ছবিকে অস্পষ্ট করে তোলে। বিশেষত টার্বুলেন্স বা বায়ুপ্রবাহ চন্দ্র বা গ্রহ পর্যবেক্ষণে সমস্যা সৃষ্টি করে। আবহাওয়া এবং মেঘ। মেঘলা আকাশ পর্যবেক্ষণের প্রধান অন্তরায়। এমনকি পাতলা মেঘও দুর্বল আলোর উৎসগুলোকে আড়াল করতে পারে। কুয়াশা বা উচ্চ আর্দ্রতা Telescope এর লেন্স ও আয়নার ঘনত্ব তৈরি করতে পারে, যা পর্যবেক্ষণকে বাধাগ্রস্ত করে। চোখের অভিযোজনের সমস্যা। রাতের অন্ধকারে চোখ স্বাভাবিক অবস্থায় অভ্যস্ত হতে কিছু সময় লাগে, 10 থেকে 30 মিনিট পর্যন্ত। মোবাইল বা অন্য কোনো উজ্জ্বল আলো ব্যবহার করলে এটি বাধাগ্রস্ত হয়। সঠিক সরঞ্জামের অভাব। অনেক সময় পর্যবেক্ষণের জন্য প্রয়োজনীয় জিনিস দূরবীন বা Telescope না থাকলে খুব দূরের গ্রহ, নক্ষত্র বা ছায়াপথ দেখা কঠিন হয়ে যায়। মানসম্পন্ন Telescope ব্যয়বহুল এবং সঠিকভাবে ব্যবহার করতে না পারলে ভালো ফলও পাওয়া যায় না। ঠিকমতো নক্ষত্র বা বস্তু চিহ্নিত করা। আকাশে হাজার হাজার তারা ও গ্রহ থাকায় অনেক সময় সঠিক বস্তু শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। মানচিত্র বা অ্যাপের সাহায্য না নিলে নবীন পর্যবেক্ষকদের জন্য এটি বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। দূরবর্তী মহাজাগতিক বস্তুর ক্ষীণ আলো, ছায়াপথ ও নীহারিকা পর্যবেক্ষণের জন্য অনেক সময় দীর্ঘ এক্সপোজারের প্রয়োজন হয়, যা চোখে বা সাধারণ Telescope এ সহজে ধরা পড়ে না। এই সমস্যাগুলোর সমাধান হিসাবে অন্ধকার ও খোলামেলা জায়গায় পর্যবেক্ষণ করা, লাল আলো ব্যবহার করা, আবহাওয়া পর্যবেক্ষণ করা এবং সঠিক সরঞ্জাম ব্যবহার করা অনেক সহায়ক হতে পারে। মহাকাশ অনুসন্ধান কোনো সহজ কাজ নয়। গ্রহ ও নক্ষত্রের মধ্যে বিস্তৃত দূরত্ব ভ্রমণকে কঠিন করে তোলে এবং মহাকাশ অভিযানের ব্যয় অত্যন্ত বেশি। অর্থায়ন একটি বড় বাধা, কারণ মহাকাশ সংস্থা ও বেসরকারি সংস্থাগুলোকে বিশাল বাজেট বরাদ্দ করতে হয়। পাশাপাশি প্রযুক্তিগত সীমাবদ্ধতাগুলো আমাদের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে, কারণ মহাকাশের কঠোর পরিবেশ সহ্য করতে সক্ষম সরঞ্জাম তৈরি করা একটি চ্যালেঞ্জ। মহাকাশ ভ্রমণে নভোচারীদের জন্য নির্ভরযোগ্য জীবনধারণ ব্যবস্থা অপরিহার্য, যা দীর্ঘ সময়ের জন্য বাতাস, জল ও খাদ্য সরবরাহ করতে সক্ষম হতে হবে। এছাড়াও দীর্ঘ সময়ের জন্য মহাকাশে থাকার মানসিক প্রভাবও বড় একটি চ্যালেঞ্জ, কারণ বিচ্ছিন্নতা ও সীমাবদ্ধতা মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। এছাড়াও মহাকাশ ভ্রমণের ঝুঁকিগুলো বাস্তব, যেমন তেজস্ক্রিয় বিকিরণ ও যন্ত্রপাতির ব্যর্থতা, যা নভোচারীদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই চ্যালেঞ্জগুলো একে অপরের সাথে সম্পর্কিত, যেখানে প্রযুক্তিগত সীমাবদ্ধতা ব্যয় বৃদ্ধি করতে পারে, যা অর্থায়নকে আরও কঠিন করে তোলে। তবে বিজ্ঞানী ও প্রকৌশলীরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কারণ তাঁরা নূতন কিছু আবিষ্কারের আকাঙ্ক্ষা ও মানব জ্ঞানের সীমানা প্রসারিত করার ইচ্ছায় অনুপ্রাণিত। সাম্প্রতিক অগ্রগতি ও আবিষ্কার। মঙ্গল গ্রহের অভিযান ও ভিন গ্রহে প্রাণের অনুসন্ধানের প্রচেষ্টা মহাকাশ গবেষণাকে আরও গতিশীল করে তুলেছে। বহির্জাগতিক গ্রহ এক্সোপ্ল্যানেট আবিষ্কার আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন প্রশ্ন উপস্থাপন করেছে এবং মহাকাশ গবেষণাকে আরও গভীর করে তুলেছে। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের অন্যতম শক্তিশালী হাতিয়ার জেমস ওয়েব Space Telescope ছায়াপথ ও ছায়াপথ গুচ্ছের বিন্যাস বিশ্লেষণ করে বিজ্ঞানীরা মহাবিশ্বের বিবর্তনের গতি প্রকৃতি আরও ভালোভাবে বুঝতে পারছেন। এবার আসি মহাকাশ গবেষণার ভবিষ্যৎ। প্রযুক্তিগত উন্নয়নের সাথে সাথে মহাকাশ অন্বেষণ আরও সহজ ও কার্যকর হচ্ছে। nasa র আর্টেমিস মিশন চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা করছে, যা ভবিষ্যতে মঙ্গল অভিযানের প্রস্তুতি হিসাবে কাজ করবে। Space এক্সের ও ব্লু অরিজিনের মতো সংস্থাগুলো মহাকাশ ভ্রমণকে এটি দূরবর্তী গ্রহের বায়ুমণ্ডলে জলের অস্তিত্ব শনাক্ত করেছে এবং প্রথম নক্ষত্র ও ছায়াপথের গঠন সম্পর্কে মূল্যবান তথ্য প্রদান করেছে। এই Telescope এর সহায়তায় বিজ্ঞানীরা নূতন গ্রহীয় ব্যবস্থা সম্পর্কে জানতে পারছেন এবং প্রাণের জন্য উপযোগী বিশ্ব শনাক্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এছাড়া JWST অন্ধকার বস্তু, ডার্ক ম্যাটার ও অন্ধকার শক্তির ডার্ক এনার্জি রহস্য উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা মহাবিশ্বের মোট ভর শক্তির বিশাল অংশ ধারণ করে। বাণিজ্যিকভাবে সবার জন্য উন্মুক্ত করার লক্ষ্যে কাজ করছে। ভিন গ্রহের প্রাণের অনুসন্ধান চলমান রয়েছে, যেখানে বিজ্ঞানীরা এক্সোপ্ল্যানেটগুলোর বায়ুমণ্ডলে প্রাণের অস্তিত্বের চিহ্ন খুঁজছেন এবং দূরবর্তী সভ্যতার সম্ভাব্য সংকেত সন্ধান করছেন। এই অনুসন্ধানের সম্ভাবনা অপরিসীম এবং প্রতিটি নতুন আবিষ্কার আমাদের মহাবিশ্ব সম্পর্কে আরও গভীর উপলব্ধি এনে দিচ্ছে। মহাকাশ গবেষণা মানবজাতির অন্যতম বড় চ্যালেঞ্জ, তবে এটি অত্যন্ত ফলপ্রসূ বটে। প্রতিটি অভিযান ও আবিষ্কারের মাধ্যমে আমরা আমাদের মহাবিশ্বের সম্পর্কে আরও জ্ঞান অর্জন করছি এবং নতুন সম্ভাবনার দুয়ার খুলছি। ভবিষ্যতে আমরা এমন কিছু রহস্য উন্মোচন করতে পারি যা আমাদের বর্তমান বোঝাপড়াকে চ্যালেঞ্জ করবে এবং নতুন প্রজন্মের নতুন প্রশ্নের জন্ম দেবে। আপনারা মহাকাশ গবেষণা সম্পর্কে কী ভাবেন? মন্তব্যে আপনার মতামত জানান এবং ব্ল্যাক হোল ও বহির্জাগতিক প্রাণের অনুসন্ধান সম্পর্কিত আমার পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না। আশা করি আমার আজকের এই উপস্থাপনা আপনাদের জ্ঞানের ভাণ্ডারকে অনেক সমৃদ্ধ করেছে। আমার আজকের এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে আরও উৎসাহ দেবেন এবং এইভাবে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে আপনারা আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।